আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এক ভাই জানতে চাইছেন জুমার আগে ও পরে সুন্নত সম্পর্কে, এক্ষেত্রে বিধান কি? তো হাদিস শরীফ আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো এবং জুমার নামাজে আসলো, ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, এরপরে সে যতটুকু সম্ভব পড়লো, এরপরে চুপ থাকলো খুতবা শেষ হওয়ার আগ পর্যন্ত, এরপরে তার সাথে নামাজ পড়লো, তাহলে গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া ফজলু সালাসাতি আইয়াম, তাহলে পূর্বের জুমা ও এই জুমার মাঝখানে 7 দিন ও আরো 3 দিন সহ মোট 10 দিনের গুনাহ মাফ করে দেন। তো এই হাদিস থেকে বোঝা গেল যে কুদ্দির আল্লাহ বলা হয়েছে হাদিসে, অর্থাৎ যা পড়ে, নির্ধারিত না, বরঞ্চ যা পড়ে, 2 রাকাত 4 রাকাত পড়তে পারে। তো অন্য হাদিসে থেকে জানা যায়, আন নাফি, তিনি বলতেছেন কানা ইবনু উমর ইউতিলু সালাতা ক্বাবলা জুমা, জুমার পূর্বে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা লম্বা নামাজ পড়তেন, ওয়া ইউসাল্লি বা'দাহা রাকাতাইন ফি বাইতিহি, আর জুমার পরে ঘরে 2 রাকাত পড়তেন এবং বলতেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কানা ইয়াফআলু যালিকা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি এমনটাই করতেন। এই হাদিসটা আবু দাউদ শরীফ আসছে। তো অন্য এক হাদিস আসছে যে আব্দুল্লাহ বিন মাসউদ কানা ইউসাল্লি ক্বাবলা জুমা আরবা ওয়া বা'দাহা আরবা, জুমার পূর্বে 4 রাকাত পড়তেন এবং জুমার পরেও 4 রাকাত পড়তেন, রাওয়াহু তিরমিজি। তো এবং এই মত সুফিয়ান সাউরি ও ইবনে মুবারক এরা পোষণ করছেন যে পূর্বে 4 রাকাত শেষে 4 রাকাত, তবে শেষে 4 রাকাত মসজিদে পড়লে আর ঘরে যদি পড়ে তাহলে 2 রাকাত। এক কথায় জুমার পূর্বের নামাজ এটাকে যেহেতু নফল পড়া হয়, নফল ধরা হয়, এই জন্য যে ব্যক্তি প্রশ্ন করছেন সে হয়তো ওই জায়গায় দেখছেন যে জুমার আজানের পরে 2 রাকাত পড়তে, যেহেতু তারা নফল হিসাবে পড়তেছে। আর মসজিদের নিয়ম হলো মসজিদে ঢুকে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়া, এটা আজানের আগে। আজান যখন দিছে এখন সে সুন্নাত পড়বে, তবে সুন্নাত হাদিস থেকে যেটা জানা যায় 4 রাকাত পরে 6 রাকাতও আছে, 2 রাকাতও আছে। জাযাকুমুল্লাহ খায়ের। তবে আমাদের বেশি ওলামা কেরামদের মত হলো শুরুতেও 4 রাকাত শেষেও 4 রাকাত। জাযাকুম।